দুর্বল ব্যাংকসহ সকল ব্যাংকের সকল আমানতকারীদের দারুণ সুখবর দিলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা বলেন, যারা ব্যাংকে টাকা জমা দিয়েছে কারো টাকা মার যাবে না। এ বিষয়ে একটি প্রতিবেদন তৈরি করেছে দৈনিক প্রথম আলো, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে ৫ জুলাই ২০২৫। তো কি বলছে অর্থ উপদেষ্টা এ বিষয়ে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি আজকের নতুন ভিডিওতে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। সম্পূর্ণ ধারণা পেতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। চলুন শুরু করা যাক। যারা ব্যাংকে টাকা জমা দিয়েছে টাকা ফেরত দেওয়ার জন্য সরকার অঙ্গীকারবদ্ধ। কারো টাকা মার যাবে না, তবে টাকা ফেরত দিতে একটু সময় লাগতে পারে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। আজ শনিবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলা পরিষদ মিলনায়তনে সরকারি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। সাংবাদিকদের অর্থ উপদেষ্টা বলেন, খারাপ ব্যাংকগুলোকে বাংলাদেশ ব্যাংক পুনর্বাসনের চেষ্টা করছে। ইসলামী ব্যাংক তার একটি উদাহরণ। এ ব্যাংকে আস্থা ফিরে আসছে। অন্য ব্যাংকগুলোর জন্য ব্যাংক রেজুলেশন অ্যাক্ট করা হয়েছে। এটার প্রথম শর্ত হল, যারা ব্যাংকে টাকা জমা দিয়েছেন তাদের টাকা ফেরত দেওয়ার জন্য সরকার অঙ্গীকারবদ্ধ। কারো টাকা মার যাবে না, তবে একটু সময় লাগতে পারে, কারণ টাকা নিয়ে চলে গেছে অনেকে। পৃথিবীর কোনো দেশে এরকম ঘটনা ঘটেনি। অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ বলেছেন, সঞ্চয়পত্রের মুনাফার হার বাড়িয়ে দিলে সব মানুষ সঞ্চয়পত্র কিনবেন, ব্যাংকে টাকা রাখবেন না। ব্যাংকেও তো তারল্যের ব্যাপার আছে, ব্যালেন্স করে দেখতে হবে। এনবিআর চলমান অস্থিরতা প্রসঙ্গে অর্থ উপদেষ্টা বলেন, জাতীয় রাজস্ব বোর্ডের সমস্যা সমাধানে তাদের সঙ্গে আলাপ আলোচনা হচ্ছে। আলোচনার মাধ্যমে যা যা করা দরকার আমরা করব। ৫ সদস্যের একটি শক্তিশালী কমিটিও করে দেওয়া হয়েছে। সালেহউদ্দিন আহমেদ আরও বলেন, বিদেশি বিনিয়োগকারী আনতে আমরা নিশ্চিত করছি যাতে ব্যবসার জন্য ১০ থেকে ১২ জায়গায় যেতে না হয়। যত ধরনের ছাড়পত্র আছে সেগুলোর জন্য আমরা কেন্দ্রীয়করণের চেষ্টা করছি।